একজন ভর্তি যোদ্ধা, এবছর তুমি কি করবা, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা এবং তুমি সায়েন্স, আর্টস বা কমার্স ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকো, তাহলে তুমি কোন কোন বিশ্ববিদ্যালয় কোন ইউনিট তোমার নিজস্ব ইউনিট এবং বিভাগ পরিবর্তনের ইউনিট রয়েছে, সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। তাহলে তুমি বুঝতে পারবা যে তোমার ইউনিট কোনটি, কোন বিশ্ববিদ্যালয়ে কতটি ইউনিট রয়েছে তোমার জন্য। সো অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, মনোযোগ সহকারে শোনো, ভাইয়ের কথাগুলো দেখো, ভাই কি বলে শোনো, জাস্ট তাহলে ক্লিয়ার হয়ে যাবে যে ওই বিশ্ববিদ্যালয় তোমার জন্য, ওই বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি প্রিপারেশন নিবা। দেখো, ফার্স্ট অফ অল যদি চিন্তা করি কোন ইউনিট তোমার জন্য দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। একটা হচ্ছে বিজ্ঞান ইউনিট, একটা হচ্ছে মানবিক ইউনিট, বাণিজ্য ইউনিট, আর একটা হচ্ছে মানবিক প্লাস বিভাগ পরিবর্তন ইউনিট। এই তো তিনটা ইউনিট রয়েছে, তিন বিভাগের শিক্ষার্থী আমাদের রয়েছে। এখন দেখো, যদি ফার্স্ট অফ অল আমরা সায়েন্সের শিক্ষার্থীদের ক্ষেত্রে চিন্তা করি, বিজ্ঞান ইউনিট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এ আর ডি ইউনিট হচ্ছে মূলত সায়েন্সের শিক্ষার্থীদের জন্য, এখানে শুধু সায়েন্সের ছেলেমেয়েরাই পরীক্ষা দিতে পারে। সি ইউনিট, সি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিট হচ্ছে সায়েন্সের শিক্ষার্থীদের জন্য, রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিট হচ্ছে সায়েন্সের শিক্ষার্থীদের জন্য। তুমি কি করতে পারো, তুমি একজন ভর্তি যোদ্ধা, তুমি কি করবা, সুন্দর করে খাতায় টুকে রাখো যে এ বিশ্ববিদ্যালয় তুমি সায়েন্সের মূল ইউনিট, এই ইউনিটে তুমি পরীক্ষা অংশগ্রহণ করবা, এই বিশ্ববিদ্যালয়ের মান বন্টনটা কেমন রয়েছে আলাদাভাবে নোট করে নিবা যে এই মান বন্টনের পরীক্ষা হয়ে থাকে এই বিশ্ববিদ্যালয়ে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর দেখো D unit, D U Dhaka university A unit সায়েন্সের শিক্ষার্থীদের জন্য, বিইউপির F S T faculty science science and technology unit হচ্ছে বিইউপির সায়েন্সের শিক্ষার্থীদের জন্য, জিএসটি হচ্ছে জিএসটি এ ইউনিট হচ্ছে সায়েন্সের শিক্ষার্থীদের জন্য, মেডিকেল প্লাস ডেন্টাল হচ্ছে সায়েন্সের শিক্ষার্থীদের জন্য, কৃষিগুচ্ছ হচ্ছে সায়েন্সের শিক্ষার্থীদের জন্য। এবং সে তারা যদি নার্সিং ভর্তি পরীক্ষা দিতে চায় তাহলে বিএসসি নার্সিং হচ্ছে সায়েন্সের শিক্ষার্থীদের জন্য, ঠিক আছে, বিএসসি নার্সিং হচ্ছে সায়েন্সের শিক্ষার্থীদের জন্য। এরপর আসে বাণিজ্য শাখার শিক্ষার্থী, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি যদি পরীক্ষা দিতে চাও, এই ইউনিট হচ্ছে মূলত বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য এবং পাশাপাশি আইবি ইউনিটটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য, বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য। বিইউপি, বিইউপিটা বিইউপির একটাই মাত্র ইউনিট আছে এফবিএস, এটা হচ্ছে ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডি, এটা হচ্ছে মূলত কমার্সের ইউনিট। জিএসটি সি ইউনিটটা হচ্ছে কমার্সের ইউনিট, ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটটা হচ্ছে কমার্সের ইউনিট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটটা হচ্ছে কমার্সের ইউনিট, রাজশাহী ইউনিভার্সিটি বি ইউনিটটা হচ্ছে কমার্সের ইউনিট। তুমি চাইলে নার্সিং এক্সাম দিতে পারো, অবভিয়াসলি তুমি চাইলে নার্সিং এক্সাম দিতে পারবা। এবং তোমরা যারা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের কিন্তু অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেখানে একশো প্লাস পরীক্ষা থাকবে বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখা শিক্ষার্থীদের জন্য। তিনটা ইউনিটের জন্য আলাদা আলাদা মডেল টেস্ট ব্যাচ রয়েছে। তুমি চাইলে ইজিলি কিন্তু এখানে ভর্তি হয়ে সকলের সাথে তোমার প্রিপারেশনটাকে কিন্তু গুছিয়ে নিতে পারো। এখানে একশো প্লাস পরীক্ষা হবে, সকল বিষয়ে সাজেশন থাকছে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই এক্সামগুলো চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা যারা ভর্তি হবা ইনশাআল্লাহ, দেখো পড়াশোনার পাশাপাশি তোমার অবশ্যই প্রয়োজন হবে কি প্রচুর সলভ টেস্ট দেওয়া, প্রচুর মডেল টেস্ট দেওয়া। যত বেশি প্রশ্ন সলভ করবা, যত বেশি মডেল টেস্ট দিবা ভর্তি পরীক্ষায় তুমি কিন্তু তত বেশি এগিয়ে থাকবে। কারণ প্রত্যেকটা শিক্ষার্থী কি করে তার সর্বোচ্চটা দিয়ে ট্রাই করে, বাট দিন শেষে কী করে, তারা প্র্যাকটিসের অভাবে, তাদের এক্সাম দেওয়ার অভাবে তারা কিন্তু মুখ থুবড়ে পড়ে। সো এই জিনিসটা বি কেয়ারফুল, আমি আবারও বলছি তোমাদের সতর্ক হতে হবে। প্রয়োজনে তুমি কী করবা, লাইব্রেরি থেকে বই কিনে নিবা, মডেল টেস্টের যে বুকগুলো রয়েছে সেগুলো কিনে নিবা। সো ওখান থেকে কিনে নিয়ে তুমি কী করতে পারো, বাসায় প্রতিদিন হচ্ছে প্র্যাকটিস করতে পারো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো দেখো আমাদের এক্সাম হবে কত, একশো প্লাস, ফি হচ্ছে কত তিনশো টাকা। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one, zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাইয়া তোমাকে সকলের সাথে আমাদের ব্যাচে কী করবে, অ্যাড করে দিবে এবং ওখান থেকেই তুমি পরীক্ষাগুলো দিতে পারবে। বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখা শিক্ষার্থীদের জন্য আলাদা আলাদা ব্যাচ রয়েছে। আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ, এই পেজে যদি এস এম এস করো, সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো, আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজটাতে কী করবো, ফলো দিয়ে রাখবে, যা তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, অনেক হেল্পফুল হবে, কারণ অ্যাডমিশন রিলেটেড সকল আপডেট, সকল গাইডলাইন তুমি এই পেজেই পেয়ে যাবা এবং আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। এই জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্তত অ্যাডমিশনের যে পাঁচটা ছয় মাস ছয়টা মাস সময় রয়েছে। মানবিক বাণিজ্য বিভাগ পরিবর্তন, দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিট মূলত মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য, সি ইউনিটও মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য, চাইলে ই ইউনিট বিভাগ পরিবর্তনে দিতে পারে। এরপর দেখো বিইউপি, বিইউপিতে F B S faculty of business study, F triple S, আর একটা আছে দেখো এফ এ ডাবল এস, ঠিক আছে, এখানে চাইলে পরীক্ষা দিতে পারবা। তারপর Dhaka university B unit, C unit এবং স ইউনিটে পরীক্ষা দিতে পারবা। বি ইউনিট মূলত মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য, রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিট হচ্ছে মূলত মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য, বি ইউনিট হচ্ছে বিভাগ পরিবর্তনের জন্য। আর চট্টগ্রাম ইউনিভার্সিটি বি ইউনিট হচ্ছে মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য, ডি ইউনিট হচ্ছে মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য। জিএসটির বি ইউনিট হচ্ছে মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য এবং নার্সিং, তুমি চাইলে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। সো মোটামুটি তোমাকে একটা ধারণা দিয়ে দিতে পারলাম যে তোমার জন্য কোন কোন বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, কোন কোন ইউনিটগুলো। এখন তুমি একজন ভর্তি যোদ্ধা, তোমার তো অবশ্যই একটা নোট খাতা বা নোটপ্যাড থাকা প্রয়োজন। সো তুমি কি করবা, যে সকল ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা, কোন ইউনিটে পরীক্ষা দিবা, এটা তোমাকে ডিসাইড করতে হবে এবং ডিসাইড করে তোমাকে সুন্দর করে লিখে রাখতে হবে যে এই বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের মান বর্ণনটা এমন। সো এটা যদি তোমার আগে থেকে লেখা থাকে তুমি তাহলে বুঝতে পারবে যে এই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে হলে এই মান বর্ণনের পরীক্ষা হয়ে থাকে। সো এটা তোমাকে বারবার খোঁজাখুঁজি করা লাগবে না, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ এবং তুমি ওই ধাঁচে প্রিপারেশনটা নিতে পারবা বা ওইভাবে প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারবা। সো তোমাকে একটু টেকনিক্যালি হতে হবে ভাইয়া, তোমাকে সকলের চেয়ে একটু টেকনিক্যালি না হলে তো তুমি ভালো কিছু করতে পারবে না। সবাই তো ভর্তি প্রস্তুতির জন্য ভালো একটা প্রিপারেশন নেবে, সবাই সবার সর্বোচ্চটা দিয়ে ট্রাই করছে। সো তার মধ্যে তোমাকে একটু টেকনিক্যালি হতে হবে, তাহলেই দেখবে যে ইনশাল্লাহ তুমি ভালো কিছু করতে পারছো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।